সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন যারা আমাদের ভিডিওটিতে যুক্ত হচ্ছেন কুয়েতের বিভিন্ন জায়গা থেকে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দিনের প্রথম আপডেটে জানিয়ে দিব আজকের সঠিক টাকার রেট এবং সর্বশেষ গোল্ড মার্কেটের আপডেট। আপনি এই ভিডিওটি প্রচার করবেন এবং শেয়ার করে দিবেন অপর প্রবাসী ভাই বোনদের সাথে, যেন তারা তথ্যগুলো জেনে উপকৃত হতে পারে। আপনারা সবাই কম বেশি অবগত রয়েছেন যে কুয়েতে অসংখ্য এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, তবে প্রত্যেকটি এক্সচেঞ্জ কোম্পানির রেটের মধ্যে প্রতিদিনই কিছু না কিছু পার্থক্য থেকে যায়। তাই কুয়েতি দিনারে বাংলাদেশি টাকায় পরিবর্তন করলে আজ এক্সচেঞ্জ কোম্পানিগুলো আপনাকে কত দিচ্ছে আমি এখন একে একে তাই জানিয়ে দেব। প্রথমে জানিয়ে দিচ্ছি কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আজ আপনাকে দিচ্ছে 400 টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা, লুলু এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 396 টাকা, আল মুজানি এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা, জুলুকাস এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা, এয়ারি এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 400 টাকা, বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 399 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 395 টাকা, বাংলাদেশ ফরেন কারেন্সি দিচ্ছে আজ আপনাকে 401 টাকা। মনে রাখবেন, উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য কেবলমাত্র কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য হবে। তবে স্থান, সময়ের ব্যবধান এবং আন্তর্জাতিক ডলার মানদণ্ড ওঠানামার কারণে যে কোনো সময় যে কোনো পরিবর্তন হয়তো আপনি দেখতে পাবেন। তাছাড়া আমরা যখন দেশে টাকা পাঠাই নানা রকমের পদ্ধতি অবলম্বন করি। এগুলো হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার, ক্যাশ পিক আপ, নগদ, বিকাশ, রকেট, উপায়। এখন দিলে এখন পাবেন গোপন number, MoneyGram, money transfer, send money, Ria money, tap tap ইত্যাদি বহুল প্রচলিত আর অনেক ধরনের পদ্ধতিও রয়েছে, যার কারণে প্রকৃত মূল্যের আংশিক পরিবর্তন হয়ে যায়। আপনার কষ্টার্জিত অর্থকে নিরাপদে দেশে পাঠাতে আপনি আপনার পছন্দসই যে কোনো বৈধ পন্থা অবলম্বন করতে পারেন অথবা ব্যাংকের মাধ্যমে অবলম্বন করতে পারেন। ব্যাংকের মাধ্যম বা বৈধ পন্থা অবলম্বন করলে সরকার সিদ্ধান্ত অনুযায়ী আপনি পাচ্ছেন 2.50% হারে একটি নগদ প্রণোদনার টাকা, যা আপনাকে কিছুটা হলেও আর্থিকভাবে লাভবান করবে। তাই যার নামে টাকা পাঠাবেন তাকে কনফার্ম করে এই প্রণোদনার টাকাটিও সাথে বুঝে নিতে বলবেন। এই ছিল কুয়েতের সর্বশেষ টাকার আপডেট। এখন জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ গোল্ড মার্কেটের পরিস্থিতির আপডেট। আপনি যদি আজ কুয়েতের মার্কেট থেকে গোল্ড ক্রয় করার সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত সংযুক্ত থেকে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো বুঝে নিন। কুয়েতের মার্কেটে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং কুয়েত মার্কেটে উৎপাদিত লোকালভাবে তৈরিকৃত গোল্ড। সারা কুয়েত জুড়ে যে কোনো জায়গা থেকে, যে কোনো মার্কেট থেকে অথবা অনলাইন শপ থেকে আপনি একই রেটে গোল্ড ক্রয় করার সুযোগ রয়েছে। মনে রাখবেন, কেবলমাত্র অর্নামেন্টসের কারুকার্যের ভিন্নতা অনুসারে দোকানদাররা প্রত্যেকটি দেশের অর্নামেন্টসের মজুরি আলাদা আলাদাভাবে নির্ধারণ করে থাকে। কুয়েতের মার্কেটে আপনি পাচ্ছেন 24 ক্যারেটের গোল্ড থেকে 6 ক্যারেটের গোল্ড। 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য আজ কুয়েতের মার্কেটে পড়ছে 10 দিনার 410 ফিলস। 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 17 দিনার 370 ফিলস। 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 24 দিনার 370 ফিলস। 18 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 31 দিনার 240 ফিলস। 21 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 36 দিনার 440 ফিলস। 22 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 38 দিনার 230 ফিলস। 24 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 41 দিনার 650 ফিলস। এক তোলা গোল্ডের মূল্য পড়ছে 485 দিনার। 1 আউন্স গোল্ডের মূল্য পড়ছে 1295 দিনার এবং 1 কেজি গোল্ডের মূল্য পড়ছে 41,650 দিনার। আপনি যে অর্নামেন্টসটি ক্রয় করবেন সেটির মজুরি মূল্য দোকানদার কত নির্ধারণ করেছে, কত ক্যারেটের গোল্ড এবং সেটি কোন দেশের তৈরিকৃত গোল্ড, অবশ্যই আপনাকে দেয়া ভাউচারের সাথে তথ্যগুলো সম্পূর্ণ মিল রয়েছে কিনা তা যাচাই করে নিতে ভুল করবেন না। এতে পরবর্তী সময়ে আপনার কোনো ঝুঁকি থাকছে না বা প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনাই থাকছে না।